হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এটা ছিল বিশ্বকর্মা পূজার দিন, মানে এটা রান্না পূজার পরের দিন ভিডিওটা করা। তো রান্না পূজার দিন আমি ভিডিও করিনি, আমি একাই মানে সব কিছু করছিলাম, তো ভিডিও করা হয়নি। তো এটা ছিল রান্না পুজোর পর দিন। তো এটা ছিল সকালবেলা, এই যে পুজোটা আমার শ্বশুর করেছে আর আমি ওনাকে সাহায্য করেছি এই সব কিছু এগুলো। উনি ওই মনসা গাছের ডাল এই সব এনে ওইগুলো করেছে, আমি ওই সাজিয়ে সাজিয়ে দিয়েছি সব, উনি এই সবগুলো পুজো করেছে। তো এরপর এই যে এখানে প্রসাদগুলো দেখা যাচ্ছে, তো এইগুলো প্রসাদের মধ্যে দেয়া হয়েছিল আপেল, পেয়ারা, শসা, তারপর ওই যে গাছের বাতাবি লেবু। তো ভিডিওটা করতে আমি লেট করেছি, ততক্ষণে মানে এপার ওপার মানে খাবার পাঠানো হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, খাবার পাঠানো হয়ে গেছে। তো উপরে ওই যে কলা পাতা প্রত্যেকটার উপরে মানে ওরকম চাপা দিতে হয়। তো এটা ছিল আমাদের ওই মা মনসার ভোগের ভাত, এটা ছিল পায়েস, এটা ছিল পায়েস। তো ওই যে বললাম না, ওই অনেকটা করে খালি আছে এই কারণে যে আমাদের দুবার করে, একবার করে দুবার করে খাওয়া হয়ে গেছে, আর মানে পাঠানো হয়েছে। তো এটা ছিল জিরা রাইস চালের পান্তা, মানে এটা মানে ওই সিদ্ধ চালেরই পান্তা। আর ওই ভোগের ভাতটা ছিল ওটা গোবিন্দভোগ চালের। তো এটা ওই যে পোস্ত দিয়ে আলু ভাজা, এটা ছিল নারকোলের কি বলে একটা, হ্যাঁ ছাই, নারকেলের ছাই। তো এরপরে এটাতে আছে ডাল চচ্চড়ি, তো এটাকে আমরা ডাল চচ্চড়িই বলি, একদম ঝুরো ঝুরো। তো এরপরে আছে আমি প্রত্যেকটাতেই আমি মানে চুবড়ি চাপা দিয়েছি। তারপরে গেছে এখানে ইলিশ ভাজা আর ওই কাটাপোনা বা কাতলা কিছু একটা, তো এই মাছটা ভাজা। আর এখানে আছে কুমড়ো আর চিংড়ি আলু এইসব দিয়ে চচ্চড়ি। তো ভিডিওতে দেখছি মানে যে অল্প অল্প লাগছে, কিন্তু অল্প নয়, এটা ওই 2.5 কিলো কুমড়ো আর তারপর 500 বা 1 কিলো যাই হোক ওই আলু দিয়ে মানে করা হয়েছে। তো চিংড়ি ছিল, তো অনেকটাই কিন্তু দেখতে অতটুকু লাগছে। তো এখানে 7 রকমের ভাজা, এই যে সব এটাতে। এখানে রয়েছে কলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, চিচিঙ্গা ভাজা। তো আমাদের কিন্তু এখানে পিঠে নেই, মানে শ্বশুরবাড়িতে পিঠে নেই, তো আমার বাপের বাড়িতে পিঠে আছে। তো আমি ওখানে ওই পিঠেটাই খেতাম, আর পান্তা একবারও খেতাম না। আর এখানে পিঠে তো নেই, তাই পান্তাই খেতে হয়। আর এটাতে রয়েছে ওই যে ঢেঁড়স ভাজা আর উচ্ছে ভাজা। তো এই।